হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে রাখি পূর্ণিমা এবং বলরাম জয়ন্তী কেমনভাবে উদযাপন করা হয় তার খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে মেইন মন্দিরের ঠিক সামনে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে সেই পৃথিবীর সর্ববৃহৎ মন্দির টিওভিপি, যেটি কিনা শ্রীধাম মায়াপুরে অবস্থিত। আর এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, আর মন্দিরের ভেতর প্রবেশ করব। ভেতর প্রবেশ করে রাধা কৃষ্ণকে দর্শন করাবো, পঞ্চতত্ত্বকে দর্শন করাবো, কৃষ্ণ বলরামকে দর্শন করাবো এবং নরসিংহ ভগবানকে দর্শন করাবো এবং ভক্তরা কেমনভাবে রাখি পূর্ণিমা উদযাপন করছে সেটিও আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। কেননা আপনাদের সকলের প্রিয় Mayapur vlog মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো চলুন সর্বপ্রথম আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব, আর মন্দিরের ভেতর প্রবেশ করে সেখানে দেখব কি হচ্ছে। তো কথায় কথায় আমরা কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর এখন আছি ঠিক রাধাকৃষ্ণের সামনে। আর রাইট সাইডে দেখতে পাচ্ছেন ঝুলন উৎসবটি হচ্ছে, আর আজ কিন্তু ঝুলন উৎসবের অন্তিম দিন। আজকের দিনে আপনারা যারা শ্রীধাম মায়াপুরে এসেছেন তারা অবশ্যই দেখতে পাবেন কেমনভাবে উদযাপন হচ্ছে মহা জাঁকজমকপূর্ণভাবে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে এই ঝুলন যাত্রা, রাখি পূর্ণিমা এবং বলরাম জয়ন্তী। আপনারা প্রত্যেকেই জানেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে প্রত্যেকটা ফেস্টিভ্যাল মানে উৎসব মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন ভক্তরা কত বিনম্রতার সঙ্গে ভগবানের সেবা করে থাকে এখানে। তো এখানে হচ্ছে ঝুলন যাত্রা উৎসব হচ্ছে, আর রাধাকৃষ্ণের ঠিক পাশেই মেইন মন্দিরে দেখতে পাবেন নরসিংহ ভগবান। দর্শন করুন আপনারা যারা যারা বাড়িতে আছেন দর্শন করুন। আর এরপর আপনাদের নিয়ে এসেছি বলরাম, কৃষ্ণ বলরামের যে স্থানে অভিষেক হবে ঠিক সেই স্থানে। এটি হচ্ছে পঞ্চতত্ত্বের ঠিক রাইট সাইডে, পঞ্চতত্ত্বের দিকে মুখ করে রাইট সাইডে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে হবে সেই মহা অভিষেক, সেটিও আপনাদের দর্শন করাবো। আর এরপর এই স্থান থেকে আপনাদের নিয়ে যাব জগন্নাথ মন্দির, যেখানে রয়েছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, মানে বলরাম স্বয়ং সেখানে উপস্থিত রয়েছে, সেখানেও কিন্তু মহা অভিষেক হবে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ভক্তরা এসে উপস্থিত হয়েছে এই বলরাম জয়ন্তী এবং ঝুলন যাত্রার অন্তিম দিন উপলক্ষে। পঞ্চতত্ত্বকে দর্শন করুন এবং সাইডে রয়েছে কৃষ্ণ বলরাম, তাকেও দর্শন করুন। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কোন স্থান থেকে ভিডিওটি দর্শন করছেন, আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে এবং তাদের রিপ্লাই দিতেও আমার ভীষণ ভালো লাগে। তো দর্শন করুন। এবং এরপর এই স্থান থেকে আমরা বেরিয়ে এখানের কাছেই রয়েছে কৃষ্ণ বলরাম মন্দির, সরি যে জগন্নাথ মন্দির রয়েছে, রাজাপুর জগন্নাথ মন্দির, সেই স্থানে আমরা যাব।
তো তার আগে আরও একবার আপনারা দর্শন করে নিন এই পঞ্চতত্ত্বকে। আর এই পঞ্চতত্ত্বকে দর্শন করা হয়ে গেলে আমরা কিন্তু এখন এই স্থান থেকে বেরোবো, কেননা ওদিকে আবার অভিষেক শুরু হয়ে যাবে। কথায় কথায় আমরা কিন্তু আমাদের বাইকটি নিয়ে আমরা চলে এসেছি রাজাপুর জগন্নাথ মন্দিরে। আপনারা যারা মায়াপুরে আসেন অবশ্যই আপনারা কম বেশি রাজাপুর জগন্নাথ মন্দিরের নাম আপনারা জানেন। এটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট দূরে অবস্থিত। দেখতেই পাচ্ছেন এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে অপরূপ সাজে সাজিয়েছে। মানে কি বলবো, এই যে সৌন্দর্য আপনাদের হয়তো মোবাইলের এই ছোট্ট ডিসপ্লেতে আমি হয়তো তুলে ধরতে পারছি না, কিন্তু ভগবানের এই অপরূপ সৌন্দর্য সময় সুযোগ হলে আপনারা আসবেন, দর্শন করে যাবেন। মায়াপুর তথা ইস্কনের প্রত্যেকটা মন্দিরে ভগবানকে প্রতিদিন নতুন নতুন ড্রেস, সুন্দর সুন্দর পোশাক, সুন্দর সুন্দর পুষ্পের সাজে সাজিয়ে তোলা হয়। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের এই কাছেই রয়েছে এই রাজাপুর জগন্নাথ মন্দির। রথযাত্রাটাও কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। তো যাই হোক, কথায় কথায় আমাদের কিন্তু অভিষেকের যে প্রসেসগুলো রয়েছে সেগুলো স্টার্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সুন্দর বৈদিক মন্ত্র যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু করছে এখানকার পূজারী এবং যে ম্যানেজমেন্টের মধ্যে যারা রয়েছে তারা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বলরামকে অলরেডি নিয়ে আসা হয়েছে এবং এখানে হচ্ছে মহা অভিষেক। ভক্তরা, ব্রহ্মচারী, সন্ন্যাসী, সিনিয়র অথরিটি যারা রয়েছে তারা করছেন মহা অভিষেক। দুধ, ঘি, মধু, ফলের জুস এরকম অনেক কিছু দিয়ে হচ্ছে এই মহা অভিষেক। আপনাদের আমি সরাসরি দর্শন করাচ্ছি সেই দুর্লভ দৃশ্য। দেখতেই পাচ্ছেন ভক্তরা কত বিনম্রতার সঙ্গে ভগবানকে অভিষেক করাচ্ছেন। আজ হচ্ছে বলরাম জয়ন্তী, বলরামের শুভ আবির্ভাব তিথি। বলরাম হচ্ছে কৃষ্ণের দাদা। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম। জগন্নাথ সুভদ্রা মহারানী এবং বলরাম জগন্নাথ মন্দিরে আপনারা প্রত্যেকটা দর্শন করতে পারবেন বিভিন্ন জগন্নাথ মন্দিরে। এছাড়া আপনারা যদি কখনো বৃন্দাবনে যান, সেখানে আছে কৃষ্ণ বলরাম মন্দির, সেই মন্দিরটাও দর্শন করবেন, ভীষণ ভালো লাগবে। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার এই বিশেষ তিথিতে আর বলরাম জয়ন্তী একই দিনে হবার কারণে শ্রীধাম মায়াপুরে কিন্তু বেশ জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয় এই উৎসবটি। দেখতেই পাচ্ছেন ভক্তদের হাতে রাখি, কোনো কোনো ব্রহ্মচারী সন্ন্যাসীদের হাতেও কিন্তু রাখি রয়েছে। কেননা তাকে আমাদের মায়াপুরের বিভিন্ন মাতাজিরা রয়েছে, বিভিন্ন বোনেরা রয়েছে, তারা কিন্তু ভক্তদের হাতে এমনভাবে রাখি পরিয়ে দেয়। আপনারা শ্রীধাম মায়াপুরে আসলে এমন দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর এই যে মহা অভিষেকটি হচ্ছে, এই মহা অভিষেকের পর আছে কি জানেন তো? আছে মহাপ্রসাদের ব্যবস্থা। আর সেই মহাপ্রসাদের পর আমরা চলে যাব আবারও শ্রীধাম মায়াপুরে, যেখানে ঝুলন উৎসবটি হচ্ছে। সেখানে আজ কিন্তু সে একটা মটকি ফাড়া একটা বিশাল একটি উৎসব রয়েছে। মানে হাঁড়ির মধ্যে বিভিন্ন রকম রসগোল্লা, মধু, বিভিন্ন রকম মিঠাই থাকবে, সেগুলো চোখ বেঁধে দেবে। চোখ বেঁধে দেওয়ার পর ওগুলো কিন্তু ফাটাতে হবে। তো এটা কিন্তু বেশ প্রসিদ্ধ একটা উৎসব।
এটা কিন্তু বৃন্দাবনে বেশ জাঁকজমকপূর্ণভাবে এই উৎসবটি কিন্তু পালন করা হয়। তো শ্রীধাম মায়াপুরও পালন করা হবে, সেটিও দর্শন করাবো। ভিডিওটি যদিও বা তেরো মিনিটের, কিন্তু তেরো মিনিট আপনারা ভীষণ মজা পাবেন। আপনাদের যেটুকু ভালো লাগবে দেখুন, কিন্তু সম্পূর্ণ দেখুন, মজা পাবেন। এই অভিষেকের পর দেখতেই পাচ্ছেন বলরামকে কিন্তু মহা অভিষেকের পর সুন্দরভাবে বিনম্রতার সঙ্গে আবারও তার স্থানে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর মন্দিরটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে কিছু সময়ের জন্য। কেননা কিছু সময়ের জন্য বন্ধ কেন হবে? কিছু সময়ের জন্য ভগবানকে সুন্দরভাবে সাজানো হবে এবং ভোগ নিবেদন করা হবে। দেখতেই পাচ্ছেন ভগবান কিন্তু এখন চলে যাচ্ছে নিজের স্থানে। সেখানে কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করা হবে এবং ড্রেস চেঞ্জ করা হবে। দেখতেই পাচ্ছেন মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল, আর কিছু সময়ের মধ্যে আবারও খুলে গেল। জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর যে মহাভোগ মহাপ্রসাদ, এই ছাপ্পান্ন ভোগ এর নাম কিন্তু দেশে বিদেশে ছড়িয়ে রয়েছে। জগন্নাথের প্রসাদের নাম সত্যি বিরল, কেননা জগন্নাথের প্রসাদের এই যে অপরূপ টেস্ট, স্বাদ, সেটা ভাষায় প্রকাশ করার মতন নয়। দেখতে পাচ্ছেন কত প্রসাদ ভক্তরা বাড়ি থেকে রন্ধন করে নিয়ে এসেছে ভোগ লাগানোর জন্য। আপনি চাইলে আপনিও নিয়ে আসতে পারেন। আপনারা অনেকেই বলে থাকেন না নিরামিষ মানে কি, ওই তো আলু সিদ্ধ, পটল সিদ্ধ, ডাল ভাত, এর বাইরে তো আর কিছু হতে পারে না। না বন্ধুরা, এর বাইরেও যে অনেক কিছু হয় সেটা শ্রীধাম মায়াপুরে আসলে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, ভোগ নিবেদন হয়ে গেছে। এবার মহাপ্রসাদ দেখতেই পাচ্ছেন ভক্তদের জন্য চলে এসেছে মহাপ্রসাদ। আলু, পনির, ক্যাপসিকাম, ফুলকপির বিভিন্ন রকম সবজি, পাঁচমিশালি সবজি, আরও রয়েছে রসগোল্লা, মিক্সড ডাল, আরও রয়েছে মিক্সড ভেজ, এরকম অনেক কিছু রয়েছে। আরও ভোগ নিবেদনের সময় তো যেগুলো রয়েছে সেগুলোকে দেওয়া হবে। আরও অনেক কিছু রয়েছে প্রসাদের। ভক্তরা দেখতে পাচ্ছেন বসে রয়েছে প্রসাদের জন্য অধীর আগ্রহে। সারাদিন ফাস্টিং, তারপর এই প্রসাদের আনন্দটাই আলাদা। সত্যি এ যেন একটা আলাদা স্বাদ রয়েছে। তো চলুন এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, কারণ এখান থেকে অল্প করে আমরা প্রসাদ পাবো। প্রসাদ পেয়ে আমাদের আর একটা জায়গায় ইনভাইট রয়েছে, সেখানে যাব। সেখান থেকে আমরা আবারও দেখাবো আপনাদের ঝুলন যাত্রা উৎসব শ্রীধাম মায়াপুরের যেটা রয়েছে বলরাম জয়ন্তী উপলক্ষে যে বিশাল উৎসবটি রয়েছে সেটি দর্শন করাবো। তো যাই হোক, এই স্থান থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা মেইন মন্দিরের সামনে চলে এসেছি, শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে। সেখানে দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু রেডি হয়ে গেছে। মেইন মন্দির থেকে রাধা মাধবকে নিয়ে তারা ছুটে চলেছে যে স্থানে ঝুলন হচ্ছে ঠিক সেই স্থানে। ভক্তরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাদ্যযন্ত্র সহযোগে ভগবানকে নিয়ে যাচ্ছে।
এই দুর্লভ দৃশ্য আজ যারা শ্রীধাম মায়াপুরে আছেন তারা দেখতে পেয়েছে, আর আপনারা যারা দেখতে পাননি তাদের বলে রাখছি, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে মায়াপুরের সমস্ত তথ্য এইভাবে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আরও একবার জানিয়ে রাখছি, এখনও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিও অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে কী হবে বলুন তো, সমস্ত তথ্য আপনারা কিন্তু সুন্দরভাবে পেয়ে যাবেন বাড়িতে বসে। অনেক সময় কি হয়, বিভিন্ন কর্মব্যস্ত থাকে, আপনারা অনেকেই হয়তো আসতে পারেন না, তো যে কারণে আমি কিন্তু আপনাদের জন্য চেষ্টা করে থাকি যে আপনারা যাতে বাড়িতে বসে সুন্দরভাবে দর্শন করতে পারেন। ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে সেই স্থানে। তো প্রতি বছর কিন্তু ওল্ড গুরুকুলে এই ঝুলন যাত্রা উৎসবটি হয়ে থাকে, এবছর কিন্তু সেখানে হয়নি। নিত্যানন্দ ভবনের যে পাশে রয়েছে সেই পাশে বিশাল মাঠে সেখানে হচ্ছে। তো আজ রাখি পূর্ণিমা হবার কারণে প্রচুর ভক্ত এসেছে, প্রত্যেক অনেক বোনেরা এসেছে, যে অনেকের হয়তো দাদা নেই ভাই নেই, তারা হয়তো এখানে এসে অনেক ভক্তদের হাতে রাখি পরিয়ে দিয়েছে। আর সেটাও যদি অনেকের হয়ে ওঠেনি, বলরামকে পরিয়েছে, রাধা মাধবকে পরিয়েছে। সত্যি এ যেন একটা দুর্লভ দৃশ্য। মায়াপুরে আপনারা না আসলে এই দৃশ্য উপভোগ করতে পারবেন না। তবে আপনাদের কাছে অনুরোধ জানাই, এবছর আপনারা যারা আসতে পারেননি তারা পরবর্তী বছর আসবেন, ভীষণ ভীষণ মজা পাবে। আমি আপনাদের কথা দিচ্ছি, মজা আপনি পাবেনই। ভক্ত সঙ্গে ভগবানকে দর্শন এবং মহাপ্রসাদ গ্রহণ, আনন্দ উল্লাস, সন্ধ্যা আরতির সময় নৃত্য কীর্তন, এ যেন একটা আলাদা জগৎ, আলাদা অনুভূতি। শ্রীধাম মায়াপুর সেজে ওঠে অপরূপ সাজে প্রত্যেকটা উৎসবে। আর এখন তো হচ্ছে আমার প্রাণনাথ রাধাকৃষ্ণের ঝুলন উৎসব। আর এই রাধাকৃষ্ণের ঝুলন উৎসব এত আনন্দ হবে না, এটা কি হতে পারে বলুন তো? এই আনন্দ তো অনেক কম, আরো অনেক গুণ আনন্দ বেশি হবার কথা। ভক্তদের মধ্যে এই যে যে উল্লাস আনন্দ, এটা সত্যি ভাষায় প্রকাশ করার মতন নয়। প্রিয় বন্ধুরা, আসুন, প্রত্যেকে আসুন, ভগবানকে দর্শন করুন, আপনার মানব জীবনকে সার্থক করে তুলুন। না হলে জীবনে আমাদের কৈফিয়ত দেওয়ার মতন কোনো জায়গা থাকবে না, জানেন তো। তো যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি যে স্থানে হবে সেই ঝুলনের সেই স্থান। সেই স্থানে কিন্তু এই যে মাটকি ফোড় যে প্রোগ্রামটি সেটা স্টার্ট হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন। হাঁড়ির মধ্যে রয়েছে রসগোল্লা, বিভিন্ন মিষ্টি, দেশি বিদেশি অনেক ভক্তরা রয়েছে, তারা কিন্তু এই উৎসবে অংশগ্রহণ করেছে। হাতে রয়েছে একটা ডান্ডা, সেটা দিয়ে কিন্তু ফাটাতে হবে ওই মাটির হাঁড়িটি। যে ঠিক মতন ফাটাতে পারবে তার ভাগ্যে হবে একটা গিফট আছে, প্রাইস আছে, এছাড়া রয়েছে অনেক মিষ্টি।
প্রত্যেক ভক্তরা সেটা সুন্দরভাবে কাড়াকুড়ি করে খাওয়া হবে। এ যেন একটা আলাদা অনু অনুভূতি। এই অনুভূতি আপনারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। তো এরকমভাবে দেশি বিদেশি অনেক ভক্তরা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও একটা হাঁড়ি উঠিয়ে দেওয়া হচ্ছে, কেননা একটা হাঁড়ি অলরেডি ফাটানো হয়ে গেছে, যে কারণে আরও একটা হাঁড়ি তোলা হচ্ছে। এর জন্য কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারেন। প্রত্যেক ভক্তদের সঙ্গে সঙ্গে আপনারা যারা মায়াপুরে আগত দর্শনার্থী, আপনারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। কোনো রকম কোনো বাধা নেই, কোনো রকম কোনো বিভেদ নেই। ভক্ত সঙ্গে এই অনুভূতিতে আপনার জীবনের একটা আলাদা উপলব্ধি, আলাদা আনন্দ এবং জীবনের একটা আলাদা একটা পরিস্থিতির সৃষ্টি করবে। সেটা হয়তো আপনার জীবনকে পাল্টে দিতে পারে। দেখতে পাচ্ছেন কত বাচ্চা বাচ্চা ভক্তরা তারা লাইন দাঁড়িয়ে আছে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্য। দেশি ভক্ত রয়েছে, বিদেশি ভক্ত রয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চা। ভাবুন তো, যে চিনত না কৃষ্ণকে, যারা চিনত না রামকে, যারা চিনত না জগন্নাথকে, আর আজ তারা সমস্ত কিছু চিনে গেছে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের প্রোগ্রাম শেষ এবং ভগবানকে আবারও নিয়ে যাওয়া হচ্ছে সেই রাধামাধব মেইন মন্দিরে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, ঝুলন যাত্রা উৎসব।